আবারও আলোচনায় এসেছে গত বছর মুক্তি পাওয়া শাকিব খানের ব্লকবাস্টার সিনেমা তুফান। সিনেমাটি দেশ বিদেশে মুক্তির পর যেমন ওটিটিতে সাফল্য পেয়েছিল, এবার হিন্দি ডাবিং সংস্করণে অর্জন করল দারুণ জনপ্রিয়তা। ভারতের প্রযোজনা সংস্থা শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এসভি তাদের অফিসিয়াল হিন্দি ইউটিউব চ্যানেলে এসভিএফ ভারত এ প্রকাশ করা হয় তুফানের হিন্দি ডাবিং। মাত্র 8 দিনে আগে প্রকাশ হওয়া এই সংস্করণটির ভিউ ইতিমধ্যে পৌঁছে গেছে প্রায় 6 মিলিয়নের কাছাকাছি। এত অল্প সময়ে এত ভিউ এই চ্যানেলের অনেক হিট সিনেমাও পায়নি। এমনকি টালিউডের জনপ্রিয় নায়ক দেবের অ্যামাজন অভিযান, জিতের জোশ বা যশ দাশগুপ্তের গ্যাংস্টার এসব ছবিও হিন্দিভাষী দর্শকদের মাঝে এতটা সাড়া ফেলতে পারেনি। এছাড়াও হিন্দি দর্শকদের বিশেষভাবে নজর কেড়েছে সিনেমার জনপ্রিয় গান দুষ্টু কোকিলের হিন্দি রিমেক।